অষ্টচরণ 16 হাঁটু, লেখক স্বপ্নময় চক্রবর্তীর এটি একটি গল্প সংকলন, যেটি অনুষ্টুপ থেকে প্রকাশিত হয়েছিল। আমার বইটি অনেক দিন ধরেই আমি বইটি পড়ব এরকম একটা ইচ্ছে ছিল। শেষ পর্যন্ত পাড়ার লাইব্রেরি থেকে জোগাড় করতে পেরেছি এবং গল্পগুলো পড়েছি। মোট 13টি গল্প এই সংকলনে স্থান পেয়েছে। প্রত্যেকটা গল্পই মনকে ছুঁয়ে যায়। লেখকের যে নিজস্ব জীবনবোধ, তার প্রতিফলন প্রত্যেকটা গল্পেই আমরা দেখতে পাই। মানুষের জীবনের নানা দিক সম্পর্কে তার যে দৃষ্টিভঙ্গি, সমাজের বিভিন্ন দিক, মানুষের জীবন তার বিভিন্ন দিক, সেগুলো নানাভাবে এই গল্পগুলোর মধ্যে বারবার উঠে এসেছে। তার সঙ্গে একটি উপরি পাওনাও রয়েছে, সেটি হলো এই প্রচ্ছদটি। পূর্ণেন্দু পত্রীর নাম তো আপনারা শুনেই থাকবেন, তার আঁকা এই প্রচ্ছদটি। বইটি পড়ে আমার মনে হয়েছে যে লেখক স্বপ্নময় চক্রবর্তীর লেখা যারা পড়তে ভালোবাসেন বা ছোট গল্প পড়তে যারা ভালোবাসেন, তাদের কাছে এই গল্প সংকলনটি খুবই পছন্দের হবে। অন্তত আমার সেরকমই মনে হয়েছে। একবার পড়ে দেখতে পারেন আপনারা।